জোর হয়নি।
দেখো বাছুরের কপাল কি ভালো, হাগরা দুধ খাচ্ছে, মানে পুষ্টিকর দুধ।
বাহ বাহ,
এমনি ফেনা আর ফেনা গেজাচ্ছে খানতেই।
এ লাভ
বাপ, যাক আপনাদের সুবিধার্থে বলে দিই, আমাদের এই পটটা হাফ লিটারের, চার মানে এক লিটার নাকি?
দুই তিন চার, তার মানে দু লিটার।
চার মানে দু লিটার,
এক
দুই
দু
তিন
তিন,
চার, দু লিটার।
বেশি খাওয়ানো যাবে না। এইগুলি সরিয়ে দাও, হ্যাঁ বড়গুলি সরা, ধা দে ধা দে ধা দে।
আমার এই বড় গায়ের বকন না এটি,
হুম, এই যে এই যে স্যার,
লোক নদলে খায় না। হ্যাঁ আসলে না, মায়ের পার রাখো, মায়ের পার রাখো। জল এখন তো বছরের ঘর মধ্যে ধুই দেওয়া নিয়ে,
ধোয়া তো দরকার কারেন্ট।
এটা আমি কি ধও?
হ্যাঁ এখানে তো ধুয়ে দেওয়া লাগে।
লোক ধর, লোক ধরলে টানছে না,
একদম নাই তো।
লোক দিলেই জোরে টানে।
হ্যাঁ এই রে হ্যাঁ,
খোকাক দেবা খোকাক।
সবগুলো দেবো, দুধ তো শেষ করতে হবে।
হ্যাঁ
আজকে বাচ্চা আজকে যে জিনিস পাইলি দেখা যায়, বুঝছো মামা, এই রাতারাতি রাতারাতি যে করে আড়ি গরু আছে, রাতারাতি দেশে দেখবে একটার গায়ে আট দশ মন করে গোস্ত লাগে গেছে, বুঝছো তো? আর বকন গুন দেখবি তোমার মাথা সমান সমান হয়ে গেছে। কি জেল হতে পারে না,
হুম, মাটির মতো হবে।
পাটির মতো হবে।
পিচকারি মারবে, পিচকারি মারবে, পিচকারি।
হ্যাঁ আরে না,
এই তো আরো খাচ্চা হাতে দিবা নাকি?
আমার আমার হাত খালি। এ তো জিবি ধার কে,
ও বড় হয়ে গেছে, ওদের ঘাস খাওয়া ধরেছে।
সব জিবি ধার।
শেষ শেষ, যাও চলে যাও।
যা ময়না, শোনা শোনা, ওইদিক যাও, যাও শোনা
হুম, কি এখনো খাবাও?
দুধ শেষ করতে হবে না, খাবে না
ময়না।
এ তো খায় না তেমনি,
এ
সামনে
ওই পুরা ঘাসের পর চলে আস না,
না খায়, এই সব বেলা দুধ খায়।
চাষ খাচ্ছে না এই ঘাগরা দুধের জন্যে। ঘাগরা দুধ একটু গন্ধ গন্ধ থাকে তো,
লাও
ও চিনবি না। ও একবার মুখ চুমুক ধরলে অবশ্য খাইয়ে ফেলবি নি, একবার স্বাদ পালে অবশ্য খাইয়ে ফেলবি নি।
খাওয়া নাই তো। আর একটা দেব
ও লোক খাবে, লোক খাবে, ওই দেখো বড় হয়ে গেল, বিধিবাজ্য হয়ে গেল সাওয়াল। সাওয়াল বললে এখনো হাতে দুধ খাবে।
বড় মামা ঢাকায় চলে গেল না?
আমি থাকলেই তার কিছু লাগতো না, কিন্তু আমি তো একটু ব্যস্ত ছিলাম।
এলে জিয়ালে আগে ওর খাওয়া।
বোতল মালায় কোন দিক?
কি ব্যাপার বোতল ভরে গেল এত তাড়াতাড়ি?
বোতল কি জার্সি ভালো লাগে?
আনো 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 আনো।
Jersey jersey jersey
তুমি ওই লোকাল কান লোকাল কান খাওয়া লাগবে না,
ওই ওই ওইগুলো খায় বেলা। এই যে বাচ্চাটা এখনো খাওয়া শিখি না, এই জন্য একে আপনার বোতল দিয়ে খাওয়ানো লাগে। জলে এই এই আড়ি আড়ি খাবে না? আড়ি এই চুরুত আড়িও খাবে।
শোনো রে, সব খাবে, দিলেই খাবে।
আড়ির গলার দড়ি কোনে গেল?
খুলে গেছে তাই। আর একটা কো তোমার, আজ আর একটা কো।
যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিও ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের সাথে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।
আজ আবার।